আপনি যদি ট্রেডিং করেন আর দিন শেষে দেখেন অনেক ট্রেড নিয়েছেন কিন্তু প্রফিট নেই, বরং অ্যাকাউন্ট ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, তাহলে খুব সম্ভবত আপনার সমস্যা স্ট্র্যাটেজি না, ইন্ডিকেটর না, মার্কেট না। আপনার সমস্যা একটাই, overtrading। হ্যাঁ, overtrading। এই একটা জিনিস সবচেয়ে ভালো স্ট্র্যাটেজিকেও সবচেয়ে খারাপ ফলাফলে নিয়ে যায়। বেশিরভাগ ট্রেডার ভাবে, আমি বেশি ট্রেড নিলে প্রফিট বেশি হবে। কিন্তু বাস্তবতা হলো, আপনি যত বেশি ট্রেড নেন, আপনি তত বেশি ভুল করার সুযোগ দেন। আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন ট্রেডারদের জন্য, কারণ overtrading নিঃশব্দে প্রফিট খেয়ে ফেলে। আপনি বুঝতেও পারেন না কখন অ্যাকাউন্ট শেষের পথে চলে গেছে। আজ আমি আপনাকে দেখাবো overtrading আসলে কি, কেন ট্রেডাররা বারবার এই ভুল করে এবং শেষে সেই একটা নিয়ম যেটা মানলেই overtrading নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো বুঝতেই পারবেন আপনার লসের আসল কারণ মার্কেট না, আপনি নিজেই।
প্রথমেই একটা সত্য কথা পরিষ্কার করি। overtrading কোনো স্ট্র্যাটেজি প্রবলেম না। overtrading একটা মাইন্ডসেট প্রবলেম। আপনি যত ভালো স্ট্র্যাটেজি ব্যবহার করেন না কেন, যদি আপনি ওভারট্রেড করেন, প্রফিট টিকবে না। এখন প্রশ্ন আসে, overtrading আসলে কি? overtrading মানে শুধু বেশি ট্রেড নেওয়া না। overtrading মানে হলো, যখন মার্কেট আপনাকে ট্রেড না নিতে বলছে, তখনও আপনি ট্রেড নেন। যখন প্ল্যান বলে আজ আর ট্রেড নয়, তখনও আপনি ট্রেড নেন। যখন ইমোশন বলে আরেকটা নিলে রিকভার হয়ে যাবে, আপনি তখন ট্রেড নেন। এটাই overtrading। এখন আসুন বাস্তব উদাহরণে যাই। ধরুন আপনার প্ল্যান অনুযায়ী দিনে দুটো ট্রেড নেওয়ার কথা, কিন্তু প্রথম ট্রেড লস হলো, মন খারাপ, কনফিডেন্স নড়বড়ে। এখন মাথার ভেতর একটা কণ্ঠস্বর আসে, আরেকটা ট্রেড নিলে ঠিক হয়ে যাবে। দ্বিতীয় ট্রেড নিলেন, সেটাও লস। এখন ইগো জেগে ওঠে, আজ মার্কেট আমাকে হারাতে পারবে না। তৃতীয় ট্রেড, চতুর্থ ট্রেড, পঞ্চম ট্রেড। দিন শেষে কি হয়? প্রফিট তো দূরের কথা, লস কয়েক গুণ বেড়ে যায়। এটাই ওভার ট্রেডিংয়ের বাস্তব চেহারা। এখানে লক্ষ্য করুন, আপনি ট্রেড নিচ্ছেন স্ট্র্যাটেজি দিয়ে না, ইমোশন দিয়ে। আর মার্কেট ইমোশনের কোনো দাম দেয় না। overtrading কেন হয়, এর পেছনে কয়েকটা মারাত্মক কারণ আছে। প্রথম কারণ, লস রিকভার করার তাড়া। লস হলে ট্রেডার ভাবে, এই ট্রেডটা ঠিক হলেই সব ঠিক হয়ে যাবে। এই চিন্তাটাই সবচেয়ে বিপজ্জনক। মার্কেট আপনাকে রিকভার করার কোনো ঋণ দেয় না। লস রিকভার করার চেষ্টা ওভার ট্রেডিংয়ের সবচেয়ে বড় উৎস।
দ্বিতীয় কারণ, ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। চার্ট নড়াচড়া করছে, মার্কেট চলেছে, ট্রেডার ভাবে এখন ট্রেড না নিলে সুযোগ মিস হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, মার্কেটের সুযোগ শেষ হয় না, অ্যাকাউন্ট শেষ হয়। ফোমো আপনাকে প্ল্যান থেকে সরিয়ে দেয়। তৃতীয় কারণ, বোর্ডাম ট্রেডিং। অনেক ট্রেডার আছে যারা ট্রেড নেয় কারণ তারা বোর্ড। মার্কেট শান্ত, কিন্তু ট্রেডার অস্থির। এই অস্থিরতাই ওভার ট্রেডিং জন্ম দেয়। চতুর্থ কারণ, ডিসিপ্লিনের অভাব। প্ল্যান আছে, কিন্তু ফলো নেই। রুল আছে, কিন্তু রেসপেক্ট নেই। ডিসিপ্লিন ছাড়া ট্রেডিং মানে নিজের অ্যাকাউন্ট ধ্বংস করা। এখন প্রশ্ন, ওভার ট্রেডিং কেন প্রফিট শেষ করে? কারণ ওভার ট্রেডিং করলে আপনার রিস্ক কন্ট্রোল থাকে না, আপনার ফোকাস নষ্ট হয়, আপনার ইমোশন বাড়ে, আপনার ডিসিশন কোয়ালিটি কমে যায়। একটা বা দুটো ট্রেডে ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ওভার ট্রেডিং করলে ভুলের সংখ্যা বাড়ে। আর ট্রেডিংয়ে ভুলের সংখ্যা যত বাড়ে, প্রফিট তত দ্রুত শেষ হয়। আরেকটা বাস্তব সত্য, আপনার অ্যাকাউন্ট একটা বড় লসে শেষ হয় না, অ্যাকাউন্ট শেষ হয় অনেক ছোট ছোট ওভারট্রেডের মাধ্যমে। একটা ট্রেড, আরেকটা ট্রেড, আরেকটা ট্রেড। শেষে দেখেন অ্যাকাউন্ট আর আগের জায়গায় নেই। এই কারণেই বড় ট্রেডাররা বলে, "Don't trade more, trade better." Com trade, কিন্তু কোয়ালিটি ট্রেড, এটাই প্রফিটের আসল চাবিকাঠি। এই জায়গায় এসে অনেকেই প্রশ্ন করে, তাহলে সমাধান কি? এর উত্তর খুব সিম্পল, কিন্তু মানা খুব কঠিন।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। আপনি এতক্ষণ বুঝেছেন ওভার ট্রেডিং কি, কেন হয় আর কিভাবে প্রফিট শেষ করে। কিন্তু আসল প্রশ্ন হল, এটা বন্ধ করবেন কিভাবে? অনেকে ভাবে নতুন ইন্ডিকেটর লাগবে, নতুন স্ট্র্যাটেজি লাগবে, নতুন মেন্টার লাগবে। কিন্তু সত্যটা খুব কঠিন। ওভার ট্রেডিং বন্ধ করতে নতুন কিছু যোগ করতে হয় না, বরং একটা জিনিস কমাতে হয়। সেই একটাই নিয়ম হল, দিনে নির্দিষ্ট সংখ্যার বেশি ট্রেড নয়। হ্যাঁ, এটাই সেই ওয়ান রুল। শুনতে খুব সিম্পল, কিন্তু এটাকে ঠিকভাবে মানতে পারলে 90% ট্রেডারের লস এখানেই শেষ হয়ে যায়। ধরুন আপনি ঠিক করলেন, আমি আজ সর্বোচ্চ দুটা ট্রেড নেব। এই দুটা ট্রেড প্রফিট হোক বা লস, এরপর আর না। মার্কেট যতই ডাকুক, চার্ট যতই সুন্দর দেখাক, সিগন্যাল যতই আসুক, রুল ভাঙা যাবে না। এখন প্রশ্ন আসে, কেন এই নিয়ম এত শক্তিশালী? কারণ এই নিয়ম আপনাকে ইমোশন থেকে বাঁচায়, আপনাকে রিভেঞ্জ ট্রেড থেকে বাঁচায়, আপনাকে ফোমো থেকে বাঁচায়, আপনাকে ওভার কনফিডেন্স থেকে বাঁচায়। একটা ট্রেড লস হলে মন চায় সাথে সাথে আরেকটা নিতে, কিন্তু রুল বলে, না, আজ শেষ।
এই একটা না আপনার অ্যাকাউন্ট বাঁচিয়ে দেয়। আর যদি প্রথম ট্রেড প্রফিট হয়? সেখানেও বিপদ আছে। প্রফিট হলে ট্রেডার ভাবে, আজ আমার দিন, আরেকটা নিলে আরও হবে। এই জায়গা থেকেই ওভার ট্রেডিং শুরু হয়। কিন্তু রুল বলে, প্রফিট হোক বা লস, সংখ্যা পূরণ হলে ট্রেড বন্ধ। এটাই প্রফেশনাল থিঙ্কিং। প্রফেশনাল ট্রেডাররা মার্কেট দেখে ট্রেড নেয় না, রুল দেখে ট্রেড নেয়। আর নতুন ট্রেডাররা ইমোশন দেখে ট্রেড নেয়। এখন আসুন বাস্তব উদাহরণে যাই। ধরুন আপনার অ্যাকাউন্ট $100। আপনি ঠিক করলেন দিনে সর্বোচ্চ দুটা ট্রেড, প্রতি ট্রেডে 1% রিস্ক, মানে দিনে সর্বোচ্চ রিস্ক 2%। ওয়ার্স্ট কেসেও আপনার অ্যাকাউন্ট বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি ওভার ট্রেড করেন, পাঁচটা ট্রেড, সাতটা ট্রেড, 10টা ট্রেড, তখন রিস্ক হিসাবের বাইরে চলে যায়। আর মার্কেটে যে জিনিস হিসাবের বাইরে যায়, সেটাই সবচেয়ে বেশি ক্ষতি করে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, কম ট্রেড মানে অপরচুনিটি মিস করা না। কম ট্রেড মানে লো কোয়ালিটি ট্রেড বাদ দেওয়া। মার্কেট প্রতিদিনই থাকবে, অপরচুনিটি প্রতিদিনই আসবে, কিন্তু আপনার অ্যাকাউন্ট সব সময় থাকবে না। এখানে একটা মাইন্ডসেট শিফট দরকার। আপনাকে ভাবতে হবে, আমার কাজ মার্কেট থেকে সব টাকা নেওয়া না, আমার কাজ মার্কেটে বেঁচে থাকা। যে ট্রেডার বেঁচে থাকে, প্রফিট একসময় নিজেই আসে। আর যে ট্রেডার ওভার ট্রেড করে, সে প্রফিট দেখার আগেই মার্কেট থেকে বের হয়ে যায়। আরেকটা বাস্তব সত্য, আপনি দিনে একটা ভালো ট্রেড নিলে মাসে 20টা ট্রেড। আপনি দিনে পাঁচটা ট্রেড নিলে মাসে 100টা ট্রেড। ভুল কোনটায় বেশি হবে? ইমোশন কোনটায় বেশি কাজ করবে? আনসার আপনিও জানেন। এই কারণেই বড় ট্রেডাররা বলে, quality over quantity. Overtrading বন্ধ করার জন্য আরেকটা কাজ করতে পারেন। ট্রেড না থাকলেও চুপ করে বসে থাকা শিখুন। এটা ট্রেডিংয়ের সবচেয়ে কঠিন স্কিল। চার্ট দেখছেন, কিন্তু ট্রেড নিচ্ছেন না। এই ডিসিপ্লিন আপনাকে অ্যাভারেজ ট্রেডার থেকে প্রফেশনাল বানাবে। সবশেষে একটা কথা মনে রাখবেন, মার্কেট আপনাকে ট্রেড নিতে বাধ্য করে না, আপনি নিজেই নিজেকে বাধ্য করেন। আর সেই বাধ্য করাটাই ওভার ট্রেডিংয়ের মূল। আজ যদি আপনি এই একটা নিয়ম মানেন, দিনে নির্দিষ্ট সংখ্যার বেশি ট্রেড নয়, তাহলে বিশ্বাস করুন, আপনার প্রফিট সমস্যা অনেকটাই কমে যাবে। ট্রেডিং কঠিন না, আমরাই এটাকে কঠিন বানাই। কম ট্রেড নিন, শান্ত থাকুন, রুল ফলো করুন, প্রফিট ধীরে ধীরে নিজেই আসবে।